আপনি কি জানেন মেক্সিকোর মায়া পিরামিডের অদ্ভুত রহস্য? মায়া পিরামিড, ক্যাঙ্কুন সমুদ্র সৈকত, Day of the Dead উৎসব। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি দেশের ছোট্ট ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে। মেক্সিকো শুধু ট্যাকো আর সমুদ্র সৈকতের দেশ নয়, এখানে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য, রক্তাক্ত ইতিহাস আর অমীমাংসিত রহস্য। আজ আমরা জানব ১০টি এমন ঘটনা যা ইতিহাস বইয়েও লেখেনি। আসুন তাহলে শুরু করা যাক। এক, মায়া সভ্যতার রহস্যময় বিলুপ্তি। চিচেন ইৎজা পিরামিড মায়া হায়ারোগ্লিফিক্স। ৯০০ খ্রিস্টাব্দে পৃথিবীর সবচেয়ে উন্নত সভ্যতা রাতারাতি বিলুপ্ত হয়ে গেল। কেন মায়ারা তাদের শহর ছেড়ে চলে গেল? কেউ বলে খরা, কেউ বলে মহামারী, আবার কেউ বলে এলিয়েনের। ফ্যাক্ট, মায়া ক্যালেন্ডার 2012 সালে বিশ্বের শেষ হওয়ার ভবিষ্যৎবাণী করেছিল। ২, আজটেক সূর্য পাথরের রহস্য। ন্যাশনাল মিউজিয়ামে পাথরের ক্লোজ আপ। ২-৪ টন ওজনের এই পাথরে আজটেকরা বিশ্ব সৃষ্টির রহস্য লিখে রেখেছে। পাথরটি দেখলে মনে হয় এটি এক্সট্রাটেরেস্ট্রিয়াল টেকনোলজি দিয়ে তৈরি। বিজ্ঞানীরা এখনও এর গাণিতিক প্রেসিশন ব্যাখ্যা করতে পারেননি। ফ্যাক্ট, 1790 সালে মেক্সিকো সিটিতে পাওয়া যায়। ৩, La Llorona-র অভিশপ্ত আত্মা। সোচিমিলকো ক্যানাল ভুতুড়ে আবহ। শোনা যায়, রাতে জলাশয়ে একটি মহিলার কান্না শোনা যায় যে তার সন্তানদের হত্যা করেছিল। স্থানীয়রা বিশ্বাস করে, হুয়েভার তার মুখ দেখে সে মাইস্টেরিয়াসলি মারা যায়। ফ্যাক্ট, এই লেজেন্ড কলম্বিয়ান যুগের। ৪, ড্রাগন কার্টেলের গোপন সুড়ঙ্গ। আজ মেক্সিকো বর্ডারের আন্ডারগ্রাউন্ড টানেলস। মাদক পাচারের জন্য ৮০০ গোপন সুড়ঙ্গ তৈরি করা হয়েছে। কিছু সুড়ঙ্গ এত অ্যাডভান্স যে এতে ইলেকট্রিসিটি, ভেন্টিলেশন, এমনকি রেল সিস্টেম পর্যন্ত আছে। ফ্যাক্ট, 2023 সালে 32টি নতুন সুড়ঙ্গ আবিষ্কৃত হয়েছে। ৫, The Island of the Dolls. সোচিমিলকোয়ের ভুতুড়ে পুতুল। এই দ্বীপের গাছগুলোতে হান্ড্রেডস অব মিউটিলেটেড ডলস ঝুলছে। লেজেন্ড বলে, একটি মেয়ে ডুবে মারা গেলে এক ব্যক্তি তার আত্মা শান্ত করার জন্য these dolls collect করতে শুরু করে। ফ্যাক্ট, 2001 সালে ডন জুলিয়ান স্যান্টানা রহস্যময়ভাবে ডুবে মারা যান। ব্রাদার অ্যান্ড সিস্টার চ্যানেলকে সাবস্ক্রাইব না করিলে ভিডিও বানানোর উৎসাহ জাগে কিভাবে? কমেন্টে না করলে ভালো মন্দ কিভাবে জানা যায়? তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও বানার উৎসাহ জাগাতে কমেন্ট অবশ্যই করবেন। ৬, টেম্পল অব the ইনস্ক্রিপশনসের গোপন কক্ষ। প্যালেঙ্কুয়ের মন্দিরের ভিতরকার দৃশ্য। 1952 সালে আর্চায়োলজিস্ট একটি গোপন কক্ষ ডিসকভার করেন, যেখানে মায়া রুলার প্যাকালের সার্কোফ্যাগাস ছিল। হিরোগ্লিফিক্সে দেখা যায় তিনি একটি স্পেসশিপের মতো যানে চড়ে আছেন। ফ্যাক্ট, সার্কোফ্যাগাসের ঢাকনা ৫ টন ওজনের। ৭, Day of the Dead-এর আসল রহস্য। উৎসবের রঙিন দৃশ্য, অল্টার প্রিপারেশনস। এই উৎসব শুধু স্কল পেইন্টই নয়। মেক্সিকানস বিশ্বাস করে এই দিনে মৃতরা জীবিতদের সাথে কমিউনিকেট করে।
তারা গ্রেভসাইটে ফেভারাইট ফুড ও পার্সোনাল বিলঙ্গিংস রাখে। Fact UNESCO Intangible Cultural Heritage of Humanity। 8 Popocatépetl আগ্নেয়গিরির UFO. আগ্নেয়গিরির ফুটেজ UFO সাইটিংস। এই সক্রিয় আগ্নেয়গিরির ক্রেটারে নিয়মিত UFO দেখা যায়। মিলিটারির ফুটেজে গ্লোয়িং অবজেক্টসকে ল্যাবের মধ্যে প্রবেশ করতে দেখা গেছে। সায়েন্টিস্টরা এখনও এক্সপ্লেনেশন দিতে পারেননি। ফ্যাক্ট 2023 সালে 27টি UFO সাইটিং রেকর্ড করা হয়েছে। 9 The Zone of Silence. Chihuahuan ডেজার্টের mysterious zone. এই ডেজার্টে রেডিও সিগন্যালস, কম্পাস এমনকি স্যাটেলাইট কমিউনিকেশনসও কাজ করে না। লোকালস বলেন এখানে মিউটেন্ট অ্যানিমালস ও গ্লোয়িং রক্স আছে। সাম ক্লেম এটি বারমুডা ট্রায়াঙ্গলের সিস্টার সাইট। ফ্যাক্ট 1970 সালে অ্যাথিনা মিসাইলের ক্র্যাশের পর discovery. 10 The Crystal Cave of Giants. Nazca মাইনের স্ফটিক গুহা। 300 মিটার আন্ডারগ্রাউন্ডে এই গুহায় ওয়ার্ল্ডসের লার্জেস্ট ন্যাচারাল ক্রিস্টালস আছে। কিছু ক্রিস্টালস 12 মিটার লম্বা ও 5-5 টন ওজনের। সায়েন্টিস্ট বলেন হিউম্যানস মাত্র 10 মিনিট সার্ভাইভ করতে পারে এখানে। ফ্যাক্ট 2000 সালে মাইনার্স অ্যাক্সিডেন্টালি ডিসকভার করে। এই ছিল মেক্সিকো নিয়ে ছোট্ট ডকুমেন্টারি ও অদ্ভুত রহস্য। আপনাদের কি এই অদ্ভুত রহস্যগুলো জানা ছিল? কোনটি বিষয়ে আপনাকে হতবাক করেছে কমেন্টে অবশ্যই লিখুন। আবারও একটি দেশের ছোট ডকুমেন্টারি নিয়ে হাজির হব। পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের অদ্ভুত ও রহস্য ভরা হিস্টোরি জানতে। লাইক শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।